চোদ্দ বছর রাম বনবাস থেকে ফিরে আসবে। গাল মুখ। এটা কি জায়গার নাম? পিকনিক ভোজন থালি। হ্যালো, চলুন আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি শ্রীকৃষ্ণের ভোজন থালিতে। শ্রীকৃষ্ণের ভোজন থালি করা হয়ে গেছে, এখন আমরা এখানে সবাই বসে পিকনিকের মতন করছি। এটার আগের ভিডিও আপনাদের করা হয়েছে, সেটা আগের ভিডিওতে আপনাদের দিব। আমাদের এখানে সবার লাগবে। এই যে সবাই মিলে আমরা ভোজন থালিতে ভোজন করছি। এটা বৃন্দাবন আমাদের শ্রীকৃষ্ণের ভোজন থালি, সবাই পরিবেশন করছে। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আমাদের প্রভুজি, উনি আমাদেরকে নিয়ে এসেছে গাইড করে।
খাও খাও।
দাও একটা লঙ্কা দাও, লবণ দিয়ে গেছে না? হ্যাঁ,
আলু মাখা, আলু মাখা লাগবে? অন্য দাও, ওই যে এই তোর খাওয়া আছে,
প্রচুর গাছপালা আছে এখানে, গাছে গাছে পাখি ডেকে বেড়াচ্ছে, আরও অনেক কিছু আছে।
তুই একবারই নিবি।
প্রচুর ভিডিও হয়েছে, আপনাদের সেগুলো সেট করে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পারলে আবার আসবেন। সবাই একসাথে জোরসে বললো রাধে রাধে। আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।